সব সখীরে পার করিতে নেব আনা আনা, তোমার বেলায় নেব সখী তোমার কানের সোনা সখী গো। ও আমি প্রেমের ঘাটের মাঝি, তোমার কাছে পয়সা নেব না সখী গো। আমি প্রেমের ঘাটের মাঝি, তোমার কাছে পয়সা নেব না। ও সুজন সখী গো, প্রেমের ঘাটে পারাপারে দরাদরি নাই, মনের বদল মন দিতে হয়। ও সুজন সখী গো, প্রেমের ঘাটে পারাপারে দরাদরি নাই, মনের বদল মন দিতে হয়। প্রেমের কথা জানি না, মনের বদল বুঝি না, পাড়ের কড়ি লইবা কি বা লাও। থাকো সখী ঋণী থাকো কড়ি লব না, থাকো সখী ঋণী থাকো কড়ি লব না সখী গো। ও আমি প্রেমের ঘাটের মাঝি, প্রেম ছাড়া প্রাণে বাঁচি না সখী গো। আমি প্রেমের ঘাটের মাঝি, তোমার কাছে পয়সা নেব না। ও ঘাটের মাঝি গো, ভূতের মুখে রাম নাম আর লয় না, লজ্জা শরম আছে কি বা নাই। রাম শ্যাম জানি না, ভূতের বাড়ি চিনি না, তোমায় সখী ঘরে নিবার চাই। তুমি বামন হইয়া চাঁদের পানে হাত বাড়াইও না, বামন হইয়া চাঁদের পানে হাত বাড়াইও না মাঝি গো। ও আমি ফুলের বালা ফুলে, আমার দিকে নজর দিও না। ও সুজন সখী গো, প্রেমের হাটে বেচা কেনাই কুলো মান নাই, মনের বদল মন দিতে হয়। মনের মতো মন মাঝি চেনা বড় দায়, আসল কি বা নকল কারে কয়। যেমন খুশি তেমন করে যাচাই করে লাও, তুমি যেমন খুশি তেমন করে যাচাই করে লাও সখী গো। ও আমি প্রেমের ঘাটের মাঝি, তো মাঝ দরিয়ায় নাও ডুবাবো না।
সব সখীরে পার করিতে নেব আনা, তোমার বেলায় নেব সখী তোমার কানের সোনা সখী গো।
শাপলা ফুলের মধ্যে দেওয়া যাবে? আটকে যাবে। কেন? আটকায় না। এটা বইটি নৌকা না।
ও আমি প্রেমের ঘাটের মাঝি,
তাই কি হয়েছে? প্যাডেল আটকে যায়। আটকায় নাকি?